আসসালামু আলাইকুম। যারা গরু কিংবা ছাগল লালন পালন করেন অবশ্যই কোনো না কোনো ধরনের ঘাস চাষাবাদ করেন, বা যারা নতুন করে খামার শুরু করবেন বা গরু ছাগল লালন পালন করবেন, 2-4টা দিয়ে শুরু করবেন, তারা তো অবশ্যই ঘাস লাগাবেন। আমার পিছনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেপিয়ার ঘাস। আমাদের এখানে নেপিয়ার ঘাসটা আমরা ভালো আউটপুট পাই যে কোনো, যার কারণে নেপিয়ার ঘাসটা লাগিয়েছি। তো এই ঘাসের একটা সমস্যা আছে, এই ঘাস বলতে সব ঘাসের একটা সমস্যা আছে যে 9-10 মাস পরে আবার নতুন করে ঘাস লাগাতে হয়। হ্যাঁ, 9-10 মাসে যখন একবার দুইবার ঘাসটা কেটে নেওয়ার পরে আর ভালো ফলন আসে না, ঘাসটা চিকন হয়ে যায়, অল্প একটু বড় হলেই এর মধ্যে ফুল চলে আসে। তো এটা কারণটা কি আমি একটু দেখাচ্ছি। যেমন এই যে দেখেন, এই ঘাসটা দেখতেছেন না, ঘাসের যে গোড়াটা আছে, এই যে শিকড়, এই ঘাসের গোড়া যে শিকড়টা কিন্তু 7-8 ইঞ্চির বেশি গভীরে যেতে পারে না। এবং এই যে সর্বোচ্চ এই পর্যন্ত আসে, যে ঘাসের গোড়া এই জায়গা পর্যন্ত আসে। এবং মাটির যে গভীরটা হচ্ছে 7 থেকে 8 ইঞ্চি পর্যন্ত যেতে পারে, এর বাইরে কিন্তু যেতে পারে না। তো 7 থেকে 8 ইঞ্চির ভিতরে মাটির মধ্যে থাকা যে পুষ্টি উপাদানগুলো আছে, এই পুষ্টি উপাদানগুলো যখন ও খেয়ে শেষ হয়ে যায় তখন কিন্তু ফলনটা কম হয়। একটা না একটা সময় তো ও তো খেতে অনবরত মাটি থেকে খাবার নিতেছে, একটা না একটা সময় তো শেষ হয়ে যাবে। যখন খাবারটা শেষ হয়ে যায় তখন কিন্তু আর ফলনটা ভালো আসে না। তো আমরা তো আপনি এখন বলতে পারেন যে আমি এক প্রতিবার কেটে নেওয়ার পরে সার দিব, সার দিলেই তো ভালো ফলন আসবে না। সার দিলেই শুধু ভালো ফলন আসবে না, কারণ হচ্ছে কি এই মাটিটা 2-3 মাস পরে কিন্তু শক্ত হয়ে যাবে। যখনই শক্ত হয়ে যাবে তখন কিন্তু আপনি যে সারটা দিবেন, গোবর দেন বা ছাই দেন, হ্যাঁ, এটা কিন্তু ড্যাব বা টিএসপি যাই দেন, এটা কিন্তু 7 থেকে 8 ইঞ্চি একদম ওর শিকড় পর্যন্ত যেতে পারবে না। ওর কাছে যদি ও খাবারটা যদি না যায়, ও যদি না খেতে পারে, তাহলে আপনার ফলনটা কীভাবে ভালো আসবে? তো এটা ফলনটা ভালো করার কি উপায়? আপনি যখন এই যে ঘাসটা আসে না, যখন আপনি এরকম বড় হয়ে যাবে, প্রতিবার যখন কেটে নেবেন, কেটে নেওয়ার পরে একটা কাজ করবেন, সেটা কাজ কী করবেন, কোদাল দিয়ে মাটিটা ওলট পালট করবেন। আমাদের আঞ্চলিক ভাষা আমরা বলি চোটাই। চোটালে কী হবে, উপরে যে মাটিটা আছে, যে মাটিটাতে ও আর কি খাবার খেতে পারেনি, এই যে উপরে যে অংশটা, এই উপরে ওর তো শিকড় নেই, এই উপরের যে মাটিতে থাকা যে খাবারগুলো তো আছে। তা আপনি যখন চোটাই দিবেন, মাটিটা এক প্লাস হচ্ছে এক নরম হয়ে যাবে, আর দ্বিতীয়ত হচ্ছে যে উপরে থাকা সারওয়ালা যে মাটিটা, এটা হচ্ছে নিচে চলে যাবে। আর উপরে থাকা যে ভিতরে থাকা যে মাটিটা, যে মাটিতে কোনো সার নেই, যে মাটিটা ও খেয়ে শেষ করে ফেলছে, ওটা উপরে চলে আসবে। তাহলে কি পরবর্তীতে আবার যে কাটিং পাবেন, সে কাটিংয়ে সে কিন্তু মানে পরবর্তী ঘাস তৈরি হওয়ার আগ পর্যন্ত কি ও পর্যাপ্ত পরিমাণে খাবার পাবে। খাবার পেলে কী হবে, ঘাসটা প্রথমবারের মতো ওরকম মোটা হবে, থোপটা বড় হবে। দেখেন এই যে একটা থোপ আমি দেখাই, দেখেন কত বড় হয়েছে, দেখেন দেখেন দেখছেন কত গাছ এখানে, মানে কয়েকশো গাছ হবে, কয়েকশো কয়েকশো গাছ হবে একটা থোপ থেকে, কয়েকশো গাছ হয়েছে। এর কারণটা কি, আমরা প্রতিবার ঘাস কেটে নেওয়ার পরে এই কাজটা করি, ঘাস কেটে নেওয়ার পরে এই কোদাল দিয়ে মাটিটা ওলট পালট করে দিই, মানে উপরের মাটিটা নিচে দিই, নিচের মাটিটা উপরে দিই। এবং এই যে বড় হবে, বড় হতে হতে বড় হয়ে যখন আবার ওকে কেটে নিব, কেটে নিয়ে আবার এই কাজটা করব, মানে সার দিয়ে আবার এই সেমটা কাজ করব। এই কাজটা করলে কি দেখা যাচ্ছে যে 13 থেকে 14 মাস 15 মাস পর্যন্ত আমি এই সার্ভিস পাচ্ছি, মানে এই একবার লাগালে 4 থেকে 5 বার কাটতে পারি। আবার অনেকেই আপনারা বলতে পারেন যে প্রতিবার ঘাস কাটবো, ঘাস কেটে আবার ওরকম করবো, এটা তো একটা কস্টিং আছে। ভাই কস্ট তো আছে, কিন্তু আপনি যদি 2 টাকা খরচ করে যদি 10 টাকা পান তাহলে কেন করবেন না?